নিটকার কাম। বাজান।
ও বাজান, কই যাও? বাজারে যাও নাকি?
বাজার যায় না, শ্মশানও যায়, তুমি কই চাইতেছ?
আমি এই যে সামান্য একটা বিয়া করছি।
সামান্য কি কয়? কি অবস্থা? কি বিয়া বইছেন, দেখা বইছেন না?
দেখে তো বইছি।
পয়সা দেখে আই অসুবিধা নাই, কই যাস? বাজারে যাস?
হ্যাঁ, বাজারে যাই। আবার আজকে আরেক বিয়া হইরে আল্লাহ তুমি।
উমা দেশ না, তোর মা শুনবো, হেসারা শুনবো, উমা দেশ না।
কি মনে হচ্ছে তা ওইটাই বাপটা হাত হয়ে রিয়া তাই।
এটা ওই ছোট মোটো একটা করছি আর কি, সবসময় কি আর।
কে সবসময় তুমি মরতে সেকেন্ডে সেকেন্ডে বিয়া হতাছ?
এবার এবার সিলা দিলে তো না কইরা বুড়া বুড়া না খারা।
এনু করো, এনু করো, এনু করো, কই দিছি এক এক কদম লড়বা না।
বিয়া করছে। কি লাগে কি লাগে?
কি লাগে না, এই যে সেই বস্তি গেছি না, আইতাছি বাজারতে,
এইটা বাবা আর কইও না, তোমার অনেক শুনতাছি। এই বস্তি যাও, এই বস্তি যাও, জানতে না একটা তুমি লই আই ভরো। আইনার কোনো বাতাস আন্তাজ বদ্ধ নাই।
নাই দেখে তো বুড়া দেখে তো বিয়া বইছি। আমার তো বুড়া মানুষ না ভাল লাগে লে বিয়া বইছি।
ওইটাই ভালো লাগে আমারে।
আর কয়েকটা সংসার করছো বুড়ার লগে?
না করছি না, আমার এরে দেখতে ভাল লাগছে।
তোর যে কইছে ভাই, তোর যে কইছে যে বাজান কই যাইতেছে, তুই বাচ্চা বাচ্চা জায়গা তোর নাগে
হ্যাঁ,
আমি বাজানের পাশে পাশে ঘুরবাম, আমার আর কাম নাই, আমার ঘুরতে থাকা
তে কাম নাই। নিটকা করো হইতে তোর কি কাম করো তাই যে দেখ করছে কি
মার মার মার, রাগটা হের উপরে উঠাই দে,
কি
তোর বাইরে দিবে না আমি দিতাম।
রাগ হের উপরে উঠাই দে।
দাও
আব্বা লাগে কি ভাই সানবা, তুমি বুঝো না।
তালয় তালয় ডাকবি।
তালো এই যে তো তালো। বুইড়া তুমি বিয়া করে কদিন পরে পরে এটা কি লাগে জানো? এটা নাতি করে পুতি।
হ্যাঁ, তোমার নাতিনার বয়সের তো না আরো খাতরা বয়স বিয়া হইয়াছ। নাতির ঘরের ভূতির মতন বয়স তুমি বিয়া হইয়াছ, বেড়া শরমা ছায় ফাড়ার বেড়া
মারিস না, মারিস না, তোর মার সামনে মারিস না আমারে।
না
আর তুমি তুমি কি দেখে আই পড়ছো এত ছোট ছেলে বুড়া লাগে? তোমার কি শরম লজ্জা কিছু নাই?
তোমার।
শরম নাই দেখে তো আমি বিয়া বইছি।
সেকেন্ড মা আন্নার বয়স কত নেই?
13 বছর 6 দিন।
এই যে এই যে এই যে এই যে 13 বছর হয়েছে তো থাকলো বাড়িতে, তোরাও দেখে হইনা বড় হইলো, অসুবিধা কি?
তোমার ফুতনের বয়স কত নেই তুমি জানো? হ্যাঁ, তোমার ফুতনের বয়স কত নেই জানো? বিয়া যে না কইরা তুমি যদি পরে পরে বিয়া করে আই পড়ো।
রাও কারো লে বড় কথা নেই করতাছ।
এবার মিটিংয়ে ফাইনাল দেম।
ওইটাই ওই যে মেট্রিকে ফাইনাল দিব, অঙ্গনবাদীটা ফরে রয়েছে না, মেট্রিকটা দিতে মনে হচ্ছে অঙ্গনবাদীর মধ্যে লাগাই দেন, পরে মনে হচ্ছে তোর আর আমার তোর কোনো সুখের সীমাই না, ঠেঙ্গরে ঠেঙ্গরে বয়ে খায়া কোনটা কর
টেঙ্গার উপর টেঙ্গার।
বাজান তুমি না কইছিলা আমার বিয়া করে অঙ্গনবাদীর চাকরি দিবা, হ্যাঁ এটা লইছো তুমি নিজে নি, সব কিছু তোমারই লাগে।
আচ্ছা, আঙর কি চক্ক বাসে না তোমার?
না। ওইটা দেখ, আমি একটা শুভ কামই করছি, এরা যদি বেহরে যদি অঙ্গনবাদী চাকরি লইতাম তোর মন খারাপ হইতো, ওর মনে হচ্ছে অঙ্গনবাদীর চাকরিটা তোর মাই করবো, তো তোরা ফুতানি হিসাবে তো
মনে কইতাছে পোকসু কেসের তলা ভালাই এক ঠাস করে একটা শর্তাকল মেরে মেরে লাই।
না দরকার নাই, হবো হবো, অসুবিধা নাই। তুমি বাপ বিয়া করছো, কিছু তার কোন যেত না, কোন দেবো
না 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 কিছু না, কিছু কইতে ফাও সালাম করে ঘরে ওটা।
দরকার নাই। ঘরের কথা কইছি, তোমার কিছু কোন যেত না। তুমি এক কাম হর, মারে লইয়া কই যাবা তুমি যাও, কোনটা কও?
আমি তো এটাই কই, নাহলে এবার তো আমি থাকবো না, আমার হদিন থাকবো পারো।
ওই যে ফাঁক ঘর টুকালি ব্যবস্থা হইতে ফাঁক ঘর থাকি আমরা।
না ভাগ ঘরে নতুন খরা বানিয়ে নিয়েছি।
নিটটা কি আর মাডা হস মা ওই ডাক তালই না ডাকলি সম্পর্ক না বদলাই আনলি।
হ্যাঁ মা ওই পাকঘরের ওই মুরগির খরা বানিয়ে নিয়েছে, জায়গা নাই, আইনের জায়গা আঙ্গরা সংসার হইতো না। জান গে জান,
আপন বাপের এরম করতালে তো।
আপন বাপ মারাই জান
দুদিন পরে আর একটা বিয়া করে আইবো।
না বাইর হয়ে দিছি, অসুবিধা নাই। এর মতন বাবা লাগতো না, বাহার নামে কলঙ্ক।
ভাই
না আমি আর তোমার মনে হয় লয়ে যাওয়ার হইতাম না, মন মেজাজ হয়ে গেছে নষ্ট।
কি কস তেজ বাপ করে দি।
হ্যাঁ ঠিক কর, তোর ফেরেম সেরেমে যে কইছি ঠিকঠাক কর, মানুষে তোরে দেখলো অপছন্দ করে, তোর ফেস আমি ফেসে রইছি।
ভিটামিন সাল সাল হয়েছে।